হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বহুদিন বাদে মন্দিরাকে নিয়ে কিছু কথা বলবো। মন্দিরা এমন একজন মানুষ যাকে নিয়ে ভালো খারাপ যে যাই ভিডিও করুক আজ পর্যন্ত সে স্ট্রাইক মারেনি, তাই সাহস হয় ওকে নিয়ে কিছু বলার, আরও ভালোবাসে ওকে নিয়ে কন্ট্রোভার্সি হোক এটাও চায়। তো আজকে ওর একটা ভিডিও অনেকদিন পর দেখছিলাম, চোখে পড়লো কিছু কমেন্ট, কমেন্টগুলো আমি থাম্বনেলে দিয়ে দিয়েছি। তো সেখানেও বলছে, অনেকে বলছে একই জামা কাপড় তোলা আর খাওয়া ছাড়া তোমার আর ব্লগে কিছু নেই, এরকম অনেক নেগেটিভ কমেন্ট দেখলাম। তোমাদের ব্লগ থেকে কিছু শেখার নেই, তুমি অনেককে নকল করো, এই ধরনের বিভিন্ন কমেন্ট। তো কমেন্টগুলো দেখে আমার মনে হলো যে এই কমেন্টগুলো যদি দীর্ঘদিন আসতে শুরু করে একটা ব্লগারের পক্ষে, যাদের বিশেষ করে ইউটিউবটাই একটা আর্নিংয়ের জায়গা, তাদের একটু অসুবিধা হয়ে যায় আর্নিংয়ের। মন্দিরার তো এটাই সব স্বপ্ন, যাই বলো, নেগেটিভ পজিটিভ ও সবটাই এখানে তুলে ধরেছে, ভিউজও কামিয়েছে। আমার একটাই ভয় হচ্ছে, দীর্ঘদিন যদি এগুলো বলতে থাকে আবারও কোনো কেচ্ছা শুরু করবে না তো, মানে নেগেটিভ কিছু হতেও পারে। কারণ একটা ব্লগারের যখন নেগেটিভ কিছু পাবলিসিটি হয়ে যায় তখন আর সেই নেগেটিভটাকে নিয়ে সে ভয় পায় না, তখন তারা স্ক্রিপ্ট করে স্ক্রিপ্টেড একটা নেগেটিভ কিছু দেখিয়েও পয়সা রোজগার করে। কারণ একটা জায়গায় গিয়ে তাদের সম্মান তো চলেই গেছে, আর তো যাওয়ার কিছু নেই নতুন করে, তো আবারও নতুন করে কিছু শুরু করবে না তো, অথবা কোনো কন্ট্রোভার্সি ছুঁড়ে দিল। দেখো, ও যত কন্ট্রোভার্সি দেবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তত লাভ। বাট দর্শকদের যে কমেন্টগুলো দেখলাম সেখানে সেটাও ভুল নয়, কারণ ডেলিকে ডেলি যদি রান্না খাওয়া এই ব্লগগুলো লোকে দেখে বিরক্ত হয়ে যায়। কিন্তু ওখানে একজনের নাম করেছে যে প্রবাসীর ঘরকন্যার ব্লগ দেখি, ওনারা নতুনই করেন, মানে রোজ রোজ একই করেন, রান্না বান্না সবই করেন, কিন্তু ইউনিকও কিছু দেখান যেটার জন্য তার ব্লগ দেখে মন ভরে যায়। এবার পরিবেশ পরিস্থিতি আরও আরও অনেক কিছু বিষয় নির্ভর করে প্রতিদিন ইউনিকটা দেখানোর জন্য। প্রবাসী ঘরকন্যার ফ্যান নেই এরকম বোধহয় নেই আমাদের বাঙালিদের মধ্যে, তো আমিও ওনার ফ্যান, ওনার ব্লগ আরও দেখতে ইচ্ছে করে, বিদেশি কালচারটা কেমন, বিদেশে কি হয়, বিদেশে বাঙালিরা কেমন থাকে, এগুলো দেখার জন্য একটা আগ্রহ আমরা প্রকাশ করি, সেই আগ্রহটা এখানে নেই। ওখানে বাঙালি রান্নার জন্য কি কি বাজার আসে, সেগুলো কিভাবে প্রিজারভেটিভ করা হয়, উনি কিভাবে করেন, ওনার রান্নাঘরটা খুব সুন্দরভাবে সাজানো, এখানকার রান্নাঘরের তুলনায় ওখানকার একটু টেক্সচারগুলো অন্যরকম, সেগুলো দেখার মতো। ওখানে দুধ কিভাবে রাখে, মাছ কিভাবে দীর্ঘদিন ফ্রিজিং করা মাছ আনে, সেগুলো আমরা দেখি। কিন্তু এখানে ইউনিক কিছু দেখার নেই, কারণ আমরাও যেটা খাচ্ছি ও সেটা খাচ্ছে, আমরা যেভাবে রাঁধছি ও সেভাবে রাঁধছে, নতুন কিছু। আর সবচেয়ে বড় কথা, মন্দিরা তো নতুন কিছু রান্নাও করে না, আগেও করতো না, এখনও করে না। আগে যদি করতো এখন করে না সেটা তো নয়, আগেও ওকে আমি দেখিনি কিছু নতুন করতে। ওই লাল লাল খাসির ঝোল, এখন ডিমের ঝোল খাচ্ছে। এই আজকে দেখলাম ডিমের ঝোল অনেক দিন ধরেই খাচ্ছে, এ ওই পাঠিয়েছে, ও তাই পাঠিয়েছে। আর যদি কন্ট্রোভার্সি কিছু আসে, সেই পরকীয়ার কন্ট্রোভার্সি প্রচুর প্রচুর ভিউজ কামিয়েছে, সেটা ওর কাছে একটা লাক। এছাড়া এদের ব্লগে তোমরা কি নতুন দেখতে চাও বলো তো? এদের নতুন কিছু দেখাতে গেলে এদেরকে বাইরে যেতে হবে, মানে বাইরে গিয়ে কিছু শ্যুট করতে হবে। যেমন ওদের কিন্তু শর্টসগুলো যেগুলো সোমনাথের সঙ্গে করে বেশ সুন্দর লাগে, আমি কিন্তু বারবার দেখি, বেশ নায়ক নায়িকাই মনে হয়, কিন্তু যার যেটা ভালো তার সেটা ভালো। আগে যেমন মন্দিরা ছোট বউয়ের যে এগুলো করতো, ওই ক্লিপিংগুলো তুলে তুলে, বোধহয় ওটা ওর হাজব্যান্ডের চ্যানেলে করতো, ওই এম এস ক্রিয়েটারে, এম এস ফ্যামিলিতে না, এম এস ক্রিয়েটারে, ওগুলো খুব ভালো লাগতো। ওগুলো তো টোটাল ছেড়েই দিয়েছে, ওদের সময় নেই, ওরা এখন ব্যবসা করে, তার জন্য ওদের মতো অনেক ক্রিয়েটাররাই এগুলো ছেড়ে দিয়েছে। কিন্তু এখন যদি দর্শকরা চায় নতুন কিছু ইউনিক দেখবে, যেরকম প্রবাসীর ঘরকন্যায় দেখে, সেটা কিন্তু হয় না, এটা হয় না। এবার এগুলো যে হয় না সেটা তো ও মানতে পারবে না। অতএব আমার মনে হচ্ছে খুব শীঘ্রই তোমরা নতুন কিছু একটা দেখতে পাবে, যেখানে একটা মশলাদার কিছুও দেবে। মানে মশলা কী করে ছড়াতে হয় সেটা কিন্তু মন্দিরা জানে। মন্দিরা যদি ভিডিওটা দেখে বলবে হ্যাঁ দিদি ঠিকই বলছে, আর মনে মনে হাসবে। না হলে ওই শুয়ের মতন স্বার্থপরটাকে কোনোদিনই ও লাগাতো না এজেন্ট হিসেবে। ও জানে ওকে লাগালে কন্ট্রোভার্সি হাই লেভেলে উঠবে, ওই জন্যই লাগিয়েছিল। যেমন ওই সুকে ওর বর সোমনাথ একদম দেখতে পারে না, দু চোখে দেখতে পারে না। এটা আমি পার্সোনাল জানি বলে বলছি, কীভাবে জানি, কাদের থেকে জানি, আমার সঙ্গে জীবনেও মন্দিরা সোমনাথের কথা হয়নি, ফোন নাম্বারও নেই, কিন্তু সোর্স জানি তো, এবং বিভিন্ন কথা থেকেও বোঝা যায় সোমনাথের। তো ওকে কেন লাগিয়েছিল? পয়সা পয়সা, মানি is everything. তোমার কাছে যদি পয়সা না থাকে না, তুমি কিছু করতে পারবে না। যদি পয়সা থাকে তোমার সব সব তোমার, এটা আমি আজ মানি। তবে হ্যাঁ, নিজের সম্মানটুকু বজায় রেখে পয়সা ইনকাম করলে রাতের ঘুমটা ভালো হয়, আর সম্মান না থাকলে কিছু থাকে না তো। তবে ও এখন যেহেতু ওদের মতন ব্লগাররা এই ইউটিউবটাকেই তাদের আর্নিংয়ের একটা সোর্স করে ফেলেছে, তো আর্নিংটা তো বন্ধ করলে চলবে না। মানুষের যদি ভালো না লাগে তখন নতুন কিছু রসদ দিতে গেলে ওদের কন্ট্রোভার্সি দিতেই হবে। তাহলে নতুন তোমরা দেখতে পাবে নিশ্চয়ই যে মন্দিরা নতুন কিছু করছে। আর মন্দিরাকেও বলবো যে নতুন তুমি অনেক কিছুই করতে পারো। শাড়ি দেখানো, শাড়ির যে চ্যানেল ওটা মনে হয় আলাদা আছে, কিন্তু এই চ্যানেলে তুমি চেষ্টা করো নতুন কিছু করার, মানে নতুন রান্না কিছু দেখানো, কিছু এমন জিনিস শেখা সংসারের, যেগুলো দেখে মানুষ কিছু শিখতে পারে। তুমি ইউটিউব দেখেই শেখো কীভাবে জামা কাপড় ভাঁজ করতে হয়, কীভাবে শাড়ি সুন্দরভাবে ভাঁজ করে রাখতে হয়। সংসারের কিছু ইউনিক দেখাও, কড়া কী করে পরিষ্কার করে, যেরকম অন্যরা করে সেগুলোও দেখাও, যাতে তোমার ভিউয়ার্সরা কিছু শেখে। একটু তো কিছু ইউনিক দেখাতে হয়, নাহলে একঘেয়ে মানুষের ভালো লাগে না। আর কত কেচ্ছাই বা রটাবে, নিজেরও তো একটা মান সম্মান আছে। মিথ্যে কেচ্ছা স্ক্রিপ্টেড করে রটালেও ভালো লাগে না। সেই মায়ের জিনিস বাবার জিনিস হলো, নিজের হলো, এরপর কি করবে? মাঝখানে তুমি তোমার মেয়েকে বকেছিলে বলে সেটা নিয়ে অনেকে বলেছিল, কিন্তু আমি মনে করি যে মেয়ে ছেলে মেয়েদের বকাটা এমন কিছু ব্যাপার নয়। আমরাও বলি বোর্ডিংয়ে দিয়ে দেবো, অনেক বলেছি ছোটোবেলায়। তো এরকমভাবে মাঝে মাঝে কন্ট্রোভার্সি দিয়ে যে কোনোভাবে সেটা তো হয় না। তো চলুন, ভালো থাকবেন, এটুকুই আজকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।